হ্যাঁ ভাইটা, এটু আমার খেলা খুললে তো জায়গা বড় করো, কাম হয়ে যাবে।
লাগবে না, খাবার দেয়া সর্বোচ্চ।
দেখো খালি মাছগুলো দেখো,
ও রে ও, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও না হলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
এক ধারত নিয়ে গুরু।
হ্যাঁ এক ধারে তুমি আস্তে আস্তে করুক।
একে একে।
হ্যাঁ বড় বলে বার করলেন। ওই দুটো তো আবার খাবার দেওয়া নৌকা নিজে লড়লো, ওই জন্য একটু ধীরে। হ্যাঁ সুন্দর করে ভিডিও করে, বেশি দান ভিডিও লড়ে না।
হ্যাঁ হ্যাঁ না দিচ্ছে বাবা, ঠিক গেছু। আর এক চুলে না পানি দরকার নেবা সেন্স হচ্ছে কুটি গেছু।
মার্ডার করবে হচ্ছে নাকি?
বেশি জল না আজকে একটা গেম স্টাইলে ঘুরেছি,
বেশি পানি দেন দেন না গে।
মাছ বেড়ে গেছে আঙ্কেল।
ও
হলো তোমার ব্যাংকক থেকে ইয়ে পাইনি, ক্যাশ পাইনি, সেজন্য নিতে পারিনি কালকে। দূরন দূর মুখ না যাই হোক, খালি কাছের দিকে মাছের এ করো না, লোকজনকে কি করেছে বললে না ভেটকি ভুটকি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, আজকে রাত একটা, আজকে রাত 1টা বাজলেও এই ভিডিওর কাজ করে পোস্ট করাই লাগবে।
এটা দিয়ে সর্বোচ্চ উঠছে।
ক্যাপশন রেডি করেন আঙ্কেল, ক্যাপশন আপনি রেডি করেন, যেটা হয়।
হ্যাঁ
আমাকে একটা ছবি ছাড়ার আবার নিয়ম আছে, ভিডিও মিডিও ছাড়ার। আঙ্কেল ক্যাপশন ঠিক করে কি লিখে দিবি।
না, ক্যাপশন গুলো খুব ভালো। না, এটা সাফ করে দিলে না পারে, বলবে না দেখা। আসতে ভাই রে, হবি না বলে বাড়ি হবি বারে দোপা দেখা ভাই।